Hello student, welcome to B S S E I competitive channel. B S S E I এর competitive চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো রেলের বন্দে ভারতের ফ্রি ব্যাচের যে reasoning য়ের ক্লাসগুলো আমি নিচ্ছি, সেই reasoning য়ের ক্লাসের আজকের sitting arrangement চ্যাপ্টারের পার্ট টুর ভিডিও। sitting arrangement চ্যাপ্টারটা কিন্তু রেলের পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তার জন্য আমি একদম ধরে ধরে বেসিক থেকে ধরে ধরে অ্যাডভান্স লেভেল অবধি তোমাদেরকে পুরো sitting arrangement চ্যাপ্টারটা শেখাচ্ছি এবং এটুকু তোমাকে আমি গ্যারেন্টি দিতে পারি, পার্ট ওয়ান এবং পার্ট টুর এই দুটো ভিডিও যারা সিটিং অ্যারেঞ্জমেন্টের দেখে নিয়েছো, এরপরে আর কোথাও থেকে sitting arrangement এই চ্যাপ্টারটা শেখার দরকার পড়বে না কোথাও থেকে। শুধু তুমি প্র্যাকটিস করেই এই sitting arrangement চ্যাপ্টারটাকে রেডি করে নিতে পারো। ঠিক আছে, আজকে আমাদের পার্ট টুর ভিডিও। ওকে, তো চলে যাই সরাসরি কোশ্চেনে। তো দেখো, আজকে টাইপ টুতে আমরা কি শিখব? বৃত্তাকার আসন বিন্যাস সম্পর্কে আমরা জানব। বৃত্তাকার আসন বিন্যাস বা ইংরেজিতে যেটাকে বলে সার্কুলার অ্যারেঞ্জমেন্ট। ওকে, আগের দিন যে ক্লাসটা করেছিলাম সেখানে সরল রৈখিক আসন বিন্যাসের যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো কিন্তু সলভ করেছিলাম। আর যারা নতুন দেখছো ক্লাসটা, তাদেরকে একবার জানিয়ে রাখি যে প্রতি সোম থেকে শনি রাত্রি নটায় আমাদের এই যে ফ্রি ব্যাচের ক্লাসগুলো সেগুলো কিন্তু ইউটিউবে দেওয়া হয়। ঠিক আছে, তো চলো সরাসরি ফার্স্ট কোশ্চেনে চলে যাই। দেখো ফার্স্ট কোশ্চেনে কি বলছে, বলছে বিনয় বিনোদ। আমি একটু কোশ্চেন থেকে সরে আসছি কারণ যাতে তোমরা কোশ্চেনটা ঠিকমতো পড়তে পারো। তো কি বলছে, বিনয়, বিনোদ, বিকাশ, বাসু, বৈভব, বরুণ, বিশাল সাতজন বৃত্তাকারে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। তো দেখো আগের দিন যে ক্লাসটা করিয়েছিলাম সেই ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম যে সরল রৈখিকে কি হয়, সরল রৈখিক আসন বিন্যাসে ধরো পাঁচজন বন্ধু পরপর বসে আছে, তো তারা উত্তর দিকে মুখ করে বসতে পারে, দক্ষিণ দিকে মুখ করে বসতে পারে, পূর্ব দিকে মুখ করে বসতে পারে, পশ্চিম দিকে মুখ করে বসতে পারে। আবার তারপরে বলেছিলাম যদি কোশ্চেনে দেয়া থাকে বৃত্তাকারে বসেছে, বৃত্তাকারে হয়তো পাঁচজন বন্ধু গোল টেবিলের মধ্যে বসেছে, তাহলে তারা দুইভাবে বসতে পারে। এক, কেন্দ্রের দিকে মুখ করে, অর্থাৎ তাদের মুখগুলো থাকবে কেন্দ্রের দিকে, আর দুই, তারা কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে, অর্থাৎ তাদের মুখগুলো থাকবে কেন্দ্রের বিপরীত দিকে। তো এখানে কি বলছে দেখো, বিনয়, বিনোদ, বিকাশ, বাসু, বৈভব, বরুণ, বিশাল সাতজন বৃত্তাকারে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। তাহলে আমাদের স্টেপ বাই স্টেপ যেতে হবে। আমরা কজন বন্ধুর কথা জানলাম? সাতজন বন্ধুর কথা জেনেছি, ঠিক আছে, এবং তারা কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, তাহলে মুখগুলো টেবিলের দিকে। ওকে, তারপরে দেখো বাসু বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে বসেছে। কি বলছে? বাসু বসেছে, বাসু বসেছে বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে। তাহলে সাতজন বন্ধু, তো এটাকে ধরে নিলাম বিকাশ, ঠিক আছে, এ হলো আমাদের বিকাশ। বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে বাসু বসেছে, বাসু বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে বসেছে। তাহলে বিকাশের পরে একজন, দুজন, তিন নম্বর জন হলো বাসু, তিন নম্বর জন হলো বাসু। ক্লিয়ার? তাহলে বিকাশের ডান দিকে তিন নম্বর স্থানে বসেছে বাসু। তাহলে এক, দুই, তিন, চার, চারজনকে পেয়ে গেলাম সাতজনের মধ্যে। এইবার কি বলছে? বরুণ বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে রয়েছে। তাহলে বরুণ কোথায় বসেছে? বরুণ বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে। তাহলে দেখো বরুণকে আমরা কি করতে পারি? বরুণকে আমরা বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে অথবা বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে। এইবার দেখো বিনয় আর বিশাল কাউকেই কিন্তু আমরা পাইনি, বরুণকেও কিন্তু আমরা পাইনি, ঠিক আছে। তাহলে আমরা বরুণকে এখানটাই ধরে নিচ্ছি, ঠিক আছে, বরুণকে আপাতত এখানে ধরে নিচ্ছি। এইবার বরুণকে এখানে যদি ধরে নিই তাহলে কি বলছে? বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে অথবা বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে। সবাই কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, তাহলে দ্বিতীয় স্থানে আছে, বরুণ বসছে দ্বিতীয় স্থানে। তাহলে বরুণকে যদি দ্বিতীয় স্থানে বসাতে হয়, বরুণের পজিশনটা ঠিকই করেছি। এইবার বরুণ দেখো এদিকে দুটো ফাঁকা, এদিকে বসেছে বাসু। তাহলে বিশাল আর বিনয়কে যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের বরুণের স্থানটা চলে আসবে। যদি বিশালকে দেখো বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে বিশালকে এখানে বসাই, কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে বিশাল, তাহলে বিশালের ডান দিকে দ্বিতীয় স্থানে বরুণ হলো। এইবার দেখো বরুণ বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, তাহলে বরুণ বিনয়ের বাঁ দিকে, তাহলে বিনয় যদি এখানে বসে তাহলে বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে বরুণ বসছে, বিনয়ের বাঁ দিকে কেন্দ্রের দিকে মুখ করে আছে, তাহলে বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে বরুণ বসছে। তাহলে এক দুই তিন চার পাঁচ জনকে কিন্তু আমরা পেয়ে গেছি। এইবার কি বলছে? বৈভব বিনোদের, বৈভব বিনোদের ডান দিকে তৃতীয় স্থানে বসে আছে, বৈভব কখনোই বরুণের পাশে বসবে না। তাহলে বৈভব আর বরুণ কখনোই পাশাপাশি বসবে না। তাহলে কোথায় বসবে? বৈভব আর বরুণ কখনোই পাশাপাশি বসবে না, তাহলে বৈভব তো এখানে বসছে না, ঠিক আছে, বৈভবকে এখানে বসাতে পারবো না, বৈভবকে আমাদের এখানেই বসাতে হবে, কারণ পরিষ্কার বলে দিয়েছে বৈভব আর বরুণ পাশাপাশি বসবে না। তাহলে আমরা সবারই প্রায় মোটামুটি পজিশনগুলো পেয়ে গেছি। আর এদিকে বাকি আছে বিনোদ, ঠিক আছে, বিনোদের পজিশনটা আমাদের বাকি আছে। তো বিনোদের পজিশন কোনটা হবে? বিনোদের পজিশন যেটা বাকি পজিশন থাকছে সেটাই হয়ে গেল আমাদের বিনোদের পজিশন। ওকে, তাহলে ছবিটা আমরা ঠিক এঁকেছি নাকি আরেকবার মিলিয়ে নিই। কি বলছে? বিনয়, বিনোদ, বিকাশ, বাসু, বৈভব, বরুণ, বিশাল সাতজন বৃত্তাকারে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। এরা সাতজনই বৃত্তাকারে কেন্দ্রের দিকে মুখ করে বসেছে। বাসু বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে, বাসু বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে বসেছে, বাসু বিকাশের ডান দিকে তৃতীয় স্থানে, বরুণ বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, বরুণ বিনয়ের বাঁ দিকে বিনয়ের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, বিশালের বাঁ দিকে দ্বিতীয় ডান দিকে তৃতীয় স্থানে বরুণ, ঠিক আছে। বিনয় আর বৈভব পাশাপাশি বসবে না, বিনয় আর বৈভব পাশাপাশি বসেনি, ঠিক আছে। বৈভব বিনোদের ডান দিকে তৃতীয় স্থানে, বৈভব বিনোদের ডান দিকে এক দুই তিন, তিন নম্বর স্থানে কিন্তু বৈভব বসে গেছে। তাহলে ছবি কিন্তু আমাদের একদম ক্লিয়ার, এটা কিন্তু আরআরবি পরীক্ষারই কোশ্চেন। ওকে, চলো ছবি আমাদের ক্লিয়ার। এইবার কি কোশ্চেন করেছে? কে বরুণের বাঁ দিকে তৃতীয় স্থানে বসেছে, ঠিক আছে, কে বরুণের বাঁ দিকে তৃতীয় স্থানে? তো বরুণের বাঁ দিকে তৃতীয় স্থানে কে বসেছে? দেখো বরুণের বরুণের বাঁ দিক কোনটা? বরুণের বাঁ দিক হচ্ছে এই দিকটা, বরুণের বাঁ দিকে তৃতীয় স্থানে বৈভব বসেছে, তাই তো? অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, বৈভব হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল। চলো নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনে কি বলছে? বিকাশের ডান দিকে কে বসেছে? বিকাশের ডান দিকে, তাহলে বিকাশের ডান দিকটা দেখি, বিকাশের ডান দিকে, বিকাশের ঠিক ডান দিকে কে বসে? তাহলে বিকাশের ডান দিকে কে আছে? তো দেখো বিকাশ, বিকাশের ডান দিকে কে আছে? কেন্দ্রের দিকে মুখ করে বসলে বিকাশের ডান দিকে কে থাকছে? বৈভবই থাকছে। বিকাশের ডান দিকেও বৈভব রয়েছে, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? একটু sitting arrangement ধরে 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 করতে হবে, তার জন্য একদম সিম্পল ওয়েতে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বোঝাচ্ছি। দেখো এই ধরনের পাজেল টাইপের সিটিং অ্যারেঞ্জমেন্টের কোশ্চেন কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সলভ করতে হবে, তবেই তুমি সুন্দরভাবে সলভ করতে পারবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনটা দেখি। আটজন বন্ধু, আটজন বন্ধু P Q R S T U V এবং ডব্লিউ একটি বৃত্তাকার টেবিলে বসেছে। এইবার দেখো ইউ পি এর বিপরীতে বসেছে, এস ভি এবং কিউ এর মাঝখানে বসেছে, এস ভি এবং কিউ এর মাঝখানে বসেছে, are you এবং ডব্লিউ এর মাঝখানে বসেছে, পি কিউ এর ডান দিকে বসেছে, পি এবং ডব্লিউর মাঝখানে কে বসেছে, এটা আমাদের কোশ্চেন, তাই তো? এটা আমাদের কোশ্চেন। তাহলে স্টেপ বাই স্টেপ আমরা করি। দেখো আটজন বন্ধু বৃত্তাকার টেবিলে বসেছে, ঠিক আছে, বৃত্তাকার টেবিলে আটজন বন্ধু বসেছে, ওকে। কেন্দ্রের দিকে মুখ করে বসেছে কি কেন্দ্রের দিকে মুখ করে বসেনি সেটা কিন্তু বলেনি, ঠিক আছে। তো আমাদের দুটোভাবেই কিন্তু করতে হবে। প্রথমে আমরা দেখি যে কেন্দ্রের দিকে কেন্দ্রের দিকে মুখ করে বসে আমরা দেখে নিই প্রথমে। তো দেখো ইউ এবং পি, ইউ পি এর বিপরীতে বসেছে, তাহলে U R P বিপরীতে বসেছে, তাহলে ইউ পি কে বিপরীত করে দিচ্ছি, U R P K পুরোপুরি বিপরীত করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এস ভি এবং কিউ এর মাঝখানে বসেছে, ভি আর কিউ এর মাঝখানে বসেছে এস, তাহলে এস কে আমরা ভি আর কিউর মাঝামাঝিতে রেখে দিই, ঠিক আছে। ভি আর কিউর মাঝখানে বসেছে এস, তো এখানে করে দিচ্ছি কিউ, এখানে করে দিচ্ছি ভি, মাঝামাঝিতে এস বসিয়ে দিচ্ছি, ওকে। এস ভি এবং কিউর মাঝখানে বসেছে, ওকে, হলো ভি আর কিউর মাঝখানে এস বসেছে। এইবার দেখো are you এবং ডব্লিউর মাঝখানে বসেছে, আর বসেছে ইউ এবং ডব্লিউর মাঝখানে, তাহলে আর কোথায় বসেছে? ইউ আর ডব্লিউর মাঝখানে বসেছে, তাহলে ইউ ডব্লিউর মাঝখানে এখানে যদি আর কে বসাই ইউ আর ডব্লিউ, ঠিক আছে, তাহলে এই তো ইউ পেয়ে গেছি, এখানে আর কে বসাই, তাহলে ইউ আর ডব্লিউর মাঝখানে আমরা আর কে বসিয়ে দিলাম, ইউ আর ডব্লিউর মাঝখানে আর বসেছে। তাহলে কজন বন্ধু ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত জনকে পেয়ে গেছি। আর আট নম্বর জনকে, আট নম্বর জন হচ্ছে পি হয়ে গেছে, কিউ হয়ে গেছে, আর হয়ে গেছে, এস হয়ে গেছে, টি, আট নম্বর জন হচ্ছে টি, ওকে, আট নম্বর জন হচ্ছে টি, ওকে। তাহলে দেখো এটা আমরা কি করলাম, এটা আমরা কেন্দ্রের দিকে মুখ করে বা কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে এটা আমাদের ম্যাটার করছে না এই কোশ্চেনের ক্ষেত্রে, ঠিক আছে। যেমন যেমন বলেছে আমরা ঠিক তেমন তেমন করেছি। এইবার দেখো কোশ্চেন কি করেছে, পি এবং ডব্লিউর মাঝখানে কে বসেছে, পি আর ডব্লিউর মাঝখানে কে বসেছে, পি আর ডব্লিউর মাঝখানে টি বসেছে, ঠিক আছে। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, পি আর ডব্লিউর মাঝখানে টি বসেছে, ওকে। যেমন যেমন আমাদেরকে বলেছে আমরা ঠিক তেমন তেমন করেই কোশ্চেনটা সলভ করেছি। চলো স্টেপ বাই স্টেপ আমাদের কোশ্চেনগুলো সলভ করতে হবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে সাতজন শ্রমিক চন্দন, অর্পণ, সুরেশ, রেখা, অঙ্কিত, মাধবী এবং সুচন্দ্রা একটি বৃত্তাকার টেবিলে বসেছে।
ওকে, প্রত্যেকে কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে রয়েছে, বা খুব সুন্দর বলে দিয়েছে সাতজন শ্রমিক কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসেছে, মানে কেন্দ্রের দিকে মুখ করে নয়, তাহলে প্রত্যেকের ডান দিক বাঁ দিক কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার দেখো চন্দন অর্পণ ও সুরেশের মাঝে, চন্দন কোথায় বসেছে? চন্দন বসেছে অর্পণ আর সুরেশের মাঝে। তাহলে অর্পণ আর সুরেশ, এখানে চন্দন করে দিচ্ছি, এখানে অর্পণ করে দিচ্ছি, সুরেশ, চন্দন অর্পণ আর সুরেশের মাঝখানে বসেছে, ঠিক আছে, চন্দন অর্পণ আর সুরেশের মাঝখানে বসেছে, হলো। এইবার দেখো প্রত্যেকে কিন্তু কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসে আছে। রেখা সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে বসেছে, তাহলে সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে রেখা বসেছে। সুরেশের ডান দিক মানে কি? সুরেশ এখন কেন্দ্রের বিপরীত দিকে, সুরেশ এখন কেন্দ্রের বিপরীত দিকে, তাহলে সুরেশের ডান দিকে এদিকটা, সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে মানে একটা স্থান ছেড়ে এখানে বসেছে রেখা, এখানে রেখা বসেছে, সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে রেখা বসেছে। এইবার দেখো অঙ্কিত সুচন্দ্রার পাশে বসবে না, বলে দিয়েছে অঙ্কিত সুচন্দ্রার পাশে বসবে না, তাহলে সুচন্দ্রা কোথায় বসছে সেটা আমাদের আগে দেখতে হবে। তারপর কি বলেছে, অঙ্কিত অর্পণের ডান দিকে তৃতীয় স্থানে বসেছে, তাহলে অঙ্কনের অর্পণের ডান দিকে তৃতীয় স্থানে, তাহলে অর্পণের ডান দিকে তৃতীয় স্থান মানে বুঝতে পারছো অর্পণ এখন কেন্দ্রের বিপরীত দিকে, তাহলে অর্পণের ডান দিকে এটা, ডান দিকে তৃতীয় স্থানটাকে ফাঁকা পাচ্ছি, তাহলে এখানে আমাদের বসে যাচ্ছে অঙ্কিত, অঙ্কিত অর্পণের ডান দিকে এক দুই তিন, তিন নম্বর স্থানে বসেছে অঙ্কিত, তাহলে অঙ্কিত অর্পণের ডান দিকে তৃতীয় স্থানে বসেছে। ওকে, এইবার দেখো তাহলে আমাদের সাতজনের মধ্যে এক দুই তিন চার পাঁচ, পাঁচজনকে আমরা কিন্তু পেয়ে গেছি। এরপরে কিন্তু আর আমাদের ডিটেলস ইনফরমেশন দেওয়া নেই। এরপরেও আমরা যে দুজনকে পাচ্ছি সেই দুজন হচ্ছে সুচন্দ্রা ও মাধবী। তো সুচন্দ্রা কোথায় বসবে, মাধবী কোথায় বসবে সেটা কিন্তু বলেনি, একটাই বলে দিয়েছিল অঙ্কিত সুচন্দ্রার পাশে বসবে না। সুচন্দ্রার পাশে যদি অঙ্কিত না বসে তো এখানে অর্পণের ঠিক জায়গা পেয়ে গেছে। এবার বাকি থাকছে সুচন্দ্রা আর সুচন্দ্রা আর মাধবী। তো সুচন্দ্রা মাধবী দেখো এখানে সুচন্দ্রা বসতে পারে, এখানে মাধবীও বসতে পারে, সেম টু সেম এখানেও সুচন্দ্রা বসতে পারে। আমি ছোট করে এস আর এম লিখে দিলাম, এখানেও মাধবীও বসতে পারে, কারণ সুচন্দ্রা মাধবী কোথায় বসবে সেটা কিন্তু ডিটেলস ইনফরমেশন আমাদেরকে দেওয়া হয়নি। ওকে, তো তার জন্য আমরা যেটা এঁকেছি, যে ছবিটা অঙ্কন করছি সেটা ঠিক নাকি একবার মিলিয়ে নিই। সাতজন শ্রমিক চন্দন, অর্পণ, সুরেশ, রেখা, অঙ্কিত, মাধবী এবং সুচন্দ্রা বৃত্তাকার টেবিলে বসেছে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসেছে। চন্দন অর্পণ ও সুরেশের মাঝখানে বসেছে। রেখা সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে, সুরেশের ডান দিক কেন্দ্রের বিপরীতে সুরেশ, সুরেশের ডান দিকে দ্বিতীয় স্থানে রেখা, অঙ্কিত সুচন্দ্রার পাশে বসবে না, পাশে বসেনি। অঙ্কিত অর্পণের ডান দিকে তৃতীয় স্থানে, অর্পণের ডান দিক অর্পণ কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে আছে। এক দুই তিন, তিন নম্বর স্থানে অঙ্কিত বসেছে। আর সুচন্দ্রা আর মাধবী কোথায় বসেছে, দুটো পজিশন ফাঁকা পাচ্ছি, তো সেই দুটো পজিশনে সুচন্দ্রা মাধবী বসবে। ঠিক আছে, এইবার আমাদের কোশ্চেন হচ্ছে অঙ্কিতের ঠিক বাঁ দিকে কে বসেছে? অঙ্কিতের ঠিক বাঁ দিকে কে বসেছে? অঙ্কিতের বাঁ দিকে দেখো, অঙ্কিত এখন কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসে আছে, অঙ্কিতের বাঁ দিক মানে এটা, অঙ্কিতের ঠিক বাঁ দিকে বসেছে সুরেশ, তো সুরেশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, সুরেশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, সুরেশ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। শুধু ছবিটা এঁকে নিলেই তুমি তিন চারটে কোশ্চেনের অ্যান্সার সুন্দরভাবে করে দিতে পারবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, অর্পণের ঠিক বাঁদিকে কে বসেছে? অর্পণের ঠিক বাঁদিকে, তো দেখো অর্পণের ঠিক বাঁদিকে, অর্পণ এখন কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে আছে, এই দিকে মুখ, তাহলে অর্পণের ঠিক বাঁদিকে সুচন্দ্রাও আছে, মাধবীও আছে, তাই তো? অর্পণের ঠিক বাঁদিকে সুচন্দ্রা মাধবী দুজনের মধ্যে কেউ একজন বসবে। তো দেখো কোশ্চেনের মধ্যে সুচন্দ্রা মাধবী, সুচন্দ্রা অথবা মাধবী, তাহলে আমাদের কি চুজ করতে হবে? হয় সুচন্দ্রা বসবে, নয় মাধবী বসবে, দুজনের কেউ একজন অর্পণের ঠিক বাঁদিকে বসেছে। আমরা জানি না সুচন্দ্রা বসেছে না মাধবী বসেছে, কিন্তু দুজনের মধ্যে একজন অর্পণের ঠিক বাঁদিকে বসেছে, তার জন্য সুচন্দ্রা এবং মাধবী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এবং মাধবী না, সুচন্দ্রা অথবা মাধবী। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন মহেশে, আচ্ছা তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ছয়জন ব্যক্তি, ঠিক আছে, ছয়জন ব্যক্তি গোল হয়ে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। এবার পরিষ্কার বলে দিয়েছে ছজন ব্যক্তি গোল হয়ে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, তাহলে ছয়জন ব্যক্তি, আরআরবি এনটিপিসির কোশ্চেন, ছয়জন ব্যক্তি কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, কেন্দ্রের দিকে মুখ। সাধী প্রবীর আকৃতির মাঝে, সাধী প্রবীর ও আকৃতির মাঝে বসেছে সাথী, সাধী, ঠিক আছে, সাধী বসেছে প্রবীর আর আকৃতির মাঝে, তাহলে এখানে বসিয়ে দিই সাধীকে, প্রবীর আর আকৃতির মাঝে বসেছে সাথী। এখানে প্রবীর লিখলাম, এখানে ছোট করে আকৃতি আ লিখলাম, ঠিক আছে। প্রবীর আর আকৃতির মাঝে বসেছে সাথী, ঠিক আছে, ওকে। আচ্ছা, এর নাম না সাধী নয়, এর নাম সাথী, ঠিক আছে। এখানে সাথী পাচ্ছি, সাধী বলে কারোর নাম নেই, সাথী, ওকে হলো। তাহলে এখানেও সাথী করে দিই। তাহলে সাথী বসেছে প্রবীর আর আকৃতির মাঝে, ওকে। এইবার দেখো কি বলছে, সাথী প্রবীর ও আকৃতির মাঝে, প্রিয়াঙ্কা মহেশ ও রমেশের মাঝে। প্রিয়াঙ্কা বসেছে মহেশ ও রমেশের মাঝে। তাহলে এখানটায় যদি প্রিয়াঙ্কা বসে তাহলে মহেশ আর রমেশের মাঝখানে প্রিয়াঙ্কা বসেছে। তো প্রিয়াঙ্কা কোথায় বসবে? প্রিয়াঙ্কা মহেশ ও রমেশের মাঝে বসেছে। তাহলে মহেশকে এখানে বসিয়ে দিচ্ছি আর রমেশকে এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। মহেশ রমেশের মাঝে প্রিয়াঙ্কা, ঠিক আছে। প্রবীর এবং মহেশ একে অপরের বিপরীতে বসেছে। প্রবীর এবং মহেশ একে অপরের বিপরীতে বসেছে। হ্যাঁ দেখো, এই যে প্রবীর, এই হলো মহেশ, একে অপরের বিপরীতে বসেছে। এখানে ছবিটা একটু গন্ডগোল হয়ে গেছে, এখানে ক্লিয়ারভাবে একটা ছবি এঁকে দিচ্ছি, ঠিক আছে। এই হলো প্রত্যেকে আছে, কেন্দ্রের দিকে মুখ করে, মাঝখানে বসেছে সাথী, এখানে বসেছে প্রবীর, প্রবীরের একদম অপোজিটে বসেছে মহেশ, ঠিক আছে। মাঝখানে বসেছে আমাদের প্রিয়াঙ্কা, এদিকে বসেছে রমেশ, ঠিক আছে। আর সাথীর বাঁদিকে আকৃতি। এই হলো আমাদের ছবি, ওকে। এইবার দেখো মহেশের দুই পাশে কারা বসেছে। মহেশের দুই পাশে প্রিয়াঙ্কা আর আকৃতি, প্রিয়াঙ্কা ও আকৃতি। মহেশের দুই পাশে কারা বসেছে? প্রিয়াঙ্কা ও আকৃতি বসেছে মহেশের দুই পাশে। প্রিয়াঙ্কা ও আকৃতি বসেছে মহেশের দুই পাশে, ওকে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আকৃতির ঠিক বাঁ দিকে কে বসে আছে? আকৃতির ঠিক বাঁ দিকে কে বসে আছে? আকৃতির ঠিক বাঁ দিকে। তো দেখো আকৃতির ঠিক বাঁ দিকে, এই হলো আকৃতি, আকৃতির বাঁ দিক মানে মহেশ, ঠিক আছে। আকৃতির বাঁ দিকে কে বসে আছে? আকৃতির বাঁ দিকে কে বসে আছে এখানে কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। আকৃতির বাঁ দিকে কে বসে আছে এখানে কিন্তু দেওয়া নেই। আকৃতির বাঁ দিকে মহেশ বসে আছে, ওকে। মহেশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, আকৃতির বাঁ দিকে। নেক্সট কোশ্চেন দেখো, প্রিয়াঙ্কার বিপরীতে কে বসেছে? প্রিয়াঙ্কার বিপরীতে, প্রিয়াঙ্কার বিপরীতে দেখো, প্রিয়াঙ্কার বিপরীতে সাথী বসেছে। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সাথী হয়ে যাবে। প্রিয়াঙ্কার বিপরীতে সাথী বসেছে, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার।
ঠিক আছে, প্রিয়াঙ্কার বিপরীতে সাথী বসেছে। ওকে, এই কোশ্চেনগুলো একটু জটিল, কিন্তু মন দিয়ে শুনতে হবে এবং খাতা পেন ইউজ করে কোশ্চেনগুলো কিন্তু সলভ করতে হবে, তবেই তুমি শিখতে পারবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। Next question next question next কোশ্চেনে দেখো কি বলছে। বলছে যে P W Q X R Y Z এবং এস এই আটজন ব্যক্তি বৃত্তাকারে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। ওয়াই কিউ এবং আর এর মাঝখানে বসেছে, পি এক্স এবং জেড এর দুজনের কারোর পাশেই বসবে না। জেড কিউ এর ডান দিকে বসে আছে, এস এক্স এর বাঁ দিকে তৃতীয় স্থানে বসেছে, ওয়াই এর ডান দিকে বসে আছে। ঠিক আছে, তো এই কোশ্চেনটা স্টেপ বাই স্টেপ তোমরা সলভ করবে, সলভ করে এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা কমেন্টে জানাবে। এটা থাকছে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে, এটা থাকছে তোমাদের হোমওয়ার্ক। ওকে, এই কোশ্চেনটার অ্যান্সার তোমাদেরকে কমেন্টে দিতে হবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনে আর নেক্সট কোশ্চেন নেই, আজকের ক্লাস এতদূর অবধি। প্রতিদিন রাত্রি নটায় তোমাদেরকে আমি প্রতিদিন সোম এবং বৃহস্পতি রাত্রি নটায় আমি তোমাদের reasoning ক্লাস দিই, ঠিক আছে। যদি ক্লাসটা ভালো লাগে, যদি মনে হয় ক্লাসটা ইনফরমেটিভ, তাহলে লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা জিনিস মাথায় রেখো যে এই যে sitting arrangement, এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটাই শেখার থেকে তোমাকে একবার বুঝে নিতে হবে জিনিসগুলো কিভাবে, কোশ্চেনগুলো কিভাবে সলভ করতে হবে। তারপরে নিজে যত প্র্যাকটিস করবে, যত বিষয়টাকে রপ্ত করবে, তত কিন্তু খুব সুন্দরভাবেই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারবে, ঠিক আছে। আর যেটা বললাম হোমওয়ার্ক, এটার কিন্তু অ্যান্সার তোমাদেরকে কমেন্ট বক্সে দিতে হবে। যারা যারা রাইট অ্যান্সার দেবে তাদের কিন্তু আমি কমেন্টের স্ক্রিনশট নিয়ে এসে আমি কিন্তু পরের ক্লাসে দেখাবো, ঠিক আছে। যারা অনেকেই করবে না, হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে দেবে না, যারা যারা দেবে তাদের জন্যই কিন্তু এই ব্যবস্থাটা করব, ঠিক আছে। কারণ কতটা তুমি শিখলে বুঝলে এই কোশ্চেনটা সলভ করলেই তোমার পুরো ক্লিয়ার হয়ে যাবে। এরা এটা কিন্তু আরআরবি এনটিপিসিরই কোশ্চেন, ঠিক আছে। তো বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রতি রবিবার থাকছে আমাদের ম্যারাথন ক্লাস। সেই ম্যারাথন ক্লাসে আমাদের পুরো তিন ঘন্টার ক্লাস হয়, সেখানে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করাই। অলরেডি আমার দুটো ম্যারাথন ক্লাস কোডিং ডিকোডিং এবং নাম্বার সিরিজে তোমরা করেছো। নেক্সট ম্যারাথন ক্লাস এই রবিবার আসতে চলেছে, তো প্রত্যেকে জয়েন হয়ে যেও রবিবার দিন সন্ধে ছটার সময়। বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।